মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, কিন্তু ওরা উদাসীনতায় বিমুখ রয়েছে। যখনই ওদের নিকট ওদের রবের কোনো নতুন উপদেশ আসে, ওরা তা কৌতুকোচ্ছলে শোনে। ওদের অন্তর থাকে অমনোযোগী। জালেমরা গোপনে কানাঘুষা করে, এ তো তোমাদেরই মতো একজন মানুষ, তবুও কি তোমরা দেখে শুনে জাদুর কবলে পড়বে? রাসূল বলল, আকাশমণ্ডলী ও পৃথিবীর সমস্ত কথাই আমার রব অবগত আছেন এবং তিনি শ্রবণকারী মহাজ্ঞানী। বরং ওরা বলে, ইহা অলীক কল্পনা, হয় সে উদ্ভাবন করেছে, না হয় সে একজন কবি। অতএব সে এরূপ নিদর্শন আনুক যেরূপ নিদর্শন পূর্ববর্তীগণ এনেছিল। এদের পূর্বে যত জনপদ আমি ধ্বংস করেছি, ওর অধিবাসীরা বিশ্বাস করত না, তবে কি এরা বিশ্বাস করবে? তোমার পূর্বে আমি প্রত্যাদেশ সহ মানুষই পাঠিয়েছিলাম। তোমরা যদি না জানো তবে কিতাবীদের জিজ্ঞাসা করো। এবং আমি তাদের এমন দেহ বিশিষ্ট করিনি যে তারা আহার্য ভক্ষণ করত না, তারা চিরস্থায়ীও ছিল না। অতঃপর আমি আমার ওয়াদা পূর্ণ করলাম, ওদের এবং যাদের ইচ্ছা রক্ষা করেছিলাম এবং পাপীদের ধ্বংস করেছিলাম। আমি তো তোমাদের প্রতি উপদেশপূর্ণ গ্রন্থ অবতীর্ণ করেছি, তবুও কি তোমরা বুঝবে না? আমি জালিম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করেছি এবং তাদের পরে অপর জাতি সৃষ্টি করেছি। পরে যখন ওরা আমার শাস্তি দেখল, তখনই ওরা জনপদ হতে পলায়ন করল। বলা হয়েছিল, পলায়ন করো না এবং ভোগ সম্ভার ও আবাসগৃহে ফিরে এসো, যাতে এ বিষয়ে তোমরা জিজ্ঞাসিত হবে। ওরা বলল, হায় দুর্ভোগ আমাদের, আমরা তো ছিলাম জালিম। আমি ওদের কর্তৃত্ব শস্য ও নির্বাপিত অগ্নি সদৃশ্য না করা পর্যন্ত এদের এই আর্তনাদ স্তব্ধ হয়নি। আকাশ ও পৃথিবী এবং যা উভয়ের অন্তর্বর্তী তা আমি ক্রীড়াচ্ছলে সৃষ্টি করিনি। আমি যদি চিত্ত বিনোদনের উপকরণ সৃষ্টি করতে চাইতাম তবে নিজ হতেই আমি তা করতাম, আমি তা করিনি। কিন্তু আমি সত্য দ্বারা মিথ্যার ওপর আঘাত হানি, যা মিথ্যাকে চূর্ণ বিচূর্ণ করে দেয় এবং তৎক্ষণাৎ মিথ্যা নিশ্চিহ্ন হয়ে যায়। দুর্ভোগ তোমাদের, তোমরা যা বলছো তার জন্য। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যারা আছে তারা তাঁরই, তার ঘনিষ্ঠগণ তাঁর উপাসনায় অহংকার এবং ক্লান্তিও বোধ করে না। তারা দিবারাত্র বিরামহীন তাঁর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, তারা শৈথিল্য করে না। ওরা মাটির তৈরি যেসব দেবতা গ্রহণ করেছে সেগুলি কি মৃতকে জীবিত করতে সক্ষম? যদি আল্লাহ ব্যতীত এতদুভয়ের মধ্যে বহু উপাস্য থাকত তবে উভয়ই ধ্বংস হতো। তাদের বর্ণনা হতে আরশের অধিপতি পবিত্র মহান। তিনি যা করেন সে বিষয়ে জিজ্ঞাসিত হবেন না, বরং ওরাই জিজ্ঞাসিত হবে। ওরা কি তাকে ছাড়া ভিন্ন উপাস্য গ্রহণ করেছে? বলো, প্রমাণ উপস্থিত করো। এটি আমার সঙ্গে যা আছে তাদের জন্য উপদেশ, এবং এটি উপদেশ ছিল পূর্ববর্তীদের জন্য, কিন্তু ওদের অনেকেই প্রকৃত সত্য জানে না, ফলে ওরা বিমুখ রয়েছে। তোমার পূর্বে আমি রাসূলগণকে প্রত্যাদেশ করেছি যে আমি ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তাই আমারই উপাসনা করো। ওরা বলে, দয়াময় সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র মহান, বরং তারা তো তাঁর সম্মানিত দাস। তারা আগে বেড়ে কথা বলে না, তারা তো তার নির্দেশ মতো কাজ করে। তাদের সম্মুখে ও পশ্চাতে যা কিছু আছে তা তিনি অবগত। তারা সুপারিশ করে শুধু ওদের জন্য যাদের প্রতি তিনি সন্তুষ্ট, এবং তারা তার ভয়ে ভীত সন্ত্রস্ত। তাদের মধ্যে যে বলবে আমি উপাস্য তিনি ব্যতীত, তাকে আমি শাস্তি দেব জাহান্নামে। এভাবেই আমি জালেমদের শাস্তি দিয়ে থাকি। অবিশ্বাসীরা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম এবং প্রাণবান সমস্ত কিছু পানি হতে সৃষ্টি করলাম, তবুও কি ওরা বিশ্বাস করবে না? এবং আমি পৃথিবীতে সুদৃঢ় পর্বত সৃষ্টি করেছি যাতে পৃথিবী ওদের নিয়ে না হেলে, এবং আমি ওতে প্রশস্ত পথ করে দিয়েছি যাতে ওরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারে, এবং আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, কিন্তু ওরা আকাশ স্থিত তার নিদর্শনাবলী হতে মুখ ফিরিয়ে নেয়। আল্লাহই রাত ও দিন এবং সূর্য ও চন্দ্র সৃষ্টি করেছেন, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে।
সূরা আম্বিয়া আয়াত এক থেকে তেত্রিশ। হে আল্লাহ পাক, আমাদের সবাইকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন। আমিন।